So আমি হয়ে গেছি রেডি আর মাকে দিতে যাচ্ছি স্কুলে। এই দেখো এই ফুলটা, এটা কিন্তু অত্যন্ত পরিচিত একটা ফুল। তোমরা কি বলতে পারবে যে এটা কি ফুল?
Audio Jungle.
Good morning everyone, welcome back to my channel. তো আজকে এখান থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আজ বাদ কাল হলো আমার ফ্রেন্ডের গায়ে হলুদ, আর আমার গায়ে প্রচণ্ড ট্যান, মুখেও ট্যান পড়েছে অনেকটাই। তো ভাবছি ঘরের বিভিন্ন জিনিসপত্র দিয়ে ট্যানটাকে কিভাবে রিমুভ করা যায় সেটা তোমাদেরকে দেখাবো আর নিজেও করব। এখন ফটাফট রেডি হয়ে মাকে যাব স্কুলে দিতে, এসে নিয়ে বাকি সব কাজ করব। তো এসে নিয়ে তোমাদেরকে তোমাদেরকে তো দেখাবোই যে আমি কিভাবে কি করছি, আর সব ইনগ্রিডিয়েন্টগুলোও তোমাদেরকে বলে দেবো। So stay tune. So আমি হয়ে গেছি রেডি আর মাকে দিতে যাচ্ছি স্কুলে। মাও হয়ে গেছে রেডি আর আমাকে কিচকিচ করছে কেন কি হয়ে গেছে লেট হয় কি। তো মাকে স্কুলে দিয়ে চলে এসেছি আর এখন চেঞ্জও করে নিয়েছি। আমি তোমাদেরকে কয়েক মাস আগে আমাদের গাছে যে বাতাবি হয়েছে সেই বাতাবি দেখিয়েছিলাম, কিন্তু এখন হচ্ছে যে বাতাবি গাছে ফুল ধরেছে। অনেকেই হয়তো বাতাবি ফুল দেখোনি, সে কারণে তোমাদেরকে আমি বাতাবি ফুল কীরকম দেখতে হয় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে হলো, এটা হচ্ছে যে বাতাবি গাছের ফুল, আর এই ফুলের কিন্তু প্রচণ্ড সুন্দর সেন্ট। আর এটা দেখো ফুলের পাপড়িগুলো ঝরে যাওয়ার পর এরকম দেখতে হয়। আর গোটা গাছ জুড়ে দেখো কত বেশি বাতাবি ফুল ধরে আছে, কিন্তু সব ফুল থেকেই কিন্তু বাতাবি হয় না, কিছু কিছু ফুল রয়ে যায়।
এখানে দেখো প্রচুর পরিমাণে ঝরে পড়েছে। এই জিনিসটা হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে ফুল হয়ে থাকে, আর এইটা হচ্ছে এই যে এইটা, এটা থেকে কিন্তু বড় হয়ে বাতাবিটা হয়। এটা ঝরে পড়ে গেছে, প্রচুর ঝরে পড়ে যায়, যেরকম আম মুকুল ঝরে পড়ে যায় সেরকম বাতাবি ফুলও অনেক ঝরে পড়ে যায়, আর কিছু কিছু ফুল থেকে বাতাবি হয়। কিছু নতুন ইনফরমেশন দিতে পারলাম না, অনেকেই হয়তো বাতাবি খেয়েছে, বাতাবি জানে, কিন্তু বাতাবি ফুলটা আর এরকম ভাবে ভাবে যে বাতাবি হয় সেটা অনেকেই জানে না, সেই কারণে তোমাদেরকে দেখালাম। আচ্ছা, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আরেকটা ফুল দেখাচ্ছি, সেটা তোমাদেরকে কমেন্টে বলতে হবে যে তোমরা কি জানো যে এই ফুলটা থেকে কি হয়। এই দেখো এই ফুলটা, এটা কিন্তু অত্যন্ত পরিচিত একটা ফুল। তোমরা কি বলতে পারবে যে এটা কি ফুল? তোমাদেরকে আরও ক্লোজলি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি ফুলটা।
জলদি জলদি কমেন্টে জানাও যে এই ফুলটাকে কি ফুল বলে, এটার কি নাম।
এটা হলো এই ফুলটার গাছ। গাছটা দেখে আশা করি গেস করতে পারবে। এখানে আমি চলে এসেছি রেডি হয়ে, গায়ের সমস্ত ট্যান কিন্তু তুলে ফেলবো। কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে একটা প্লাস্টিকের বাটি নিয়ে নেব। তো এই বাটিতে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করা আছে, সেগুলো হচ্ছে ওটস, মুসুরির ডালের গুঁড়ো আর বেসন একসাথে মিক্সার গ্রাইন্ডারে আমি সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। দেখো এই গুঁড়োটা আমি এই বাটির মধ্যে নিয়ে নেব, যতটা পরিমাণ আমার লাগবে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। হাতে, পায়ে আর মুখে লাগাবো সেরকমভাবে নিলাম। আর এখানে হচ্ছে যে টমেটোর জুস আছে, তো টমেটোটাকে গ্রাইন্ডারে সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি আর সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোতে একটা ব্লিচিং প্রপার্টি থাকায় এটা কিন্তু Tan remove করতে অনেক বেশি সাহায্য করে, তো সে কারণে টমেটোটাও অ্যাড করে নিয়েছি। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি দেখো এটা ভালোভাবে গোলাচ্ছি, তো একদম স্মুথ হয়নি যেহেতু আমি একটু জল অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে এটার মধ্যে রোজ ওয়াটার কিন্তু অ্যাড করতে পারো। এবার আমি হাতটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এবার এই হাতের মধ্যে, হাতে একটু জল জল আছে, তো এই হাতের মধ্যে ভালোভাবে পেস্টটা সুন্দর করে লাগিয়ে নেবো। যেখানে যেখানে ট্যান আছে ভালোভাবে একটা কোটিং বা লেয়ারিং করতে হবে। তো সুন্দর করে এখানে আমি লেয়ারিং করে নিচ্ছি। এটা সপ্তাহে একবার কিংবা পনেরো দিনে একবার লাগালে যত ট্যান আছে সব উঠে যাবে। আমি একবার ইউজ করাতেই খুব ভালো রেজাল্ট পেয়েছি, তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো সুন্দরভাবে এটা শুকিয়ে যাওয়ার পর জল দিয়ে ধুয়ে নিয়েছি। ও আরেকটা প্যাক বানাবো বলতে পারো। তো সেই প্যাকটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। যতটা পরিমাণ মানে যে যে জায়গায় লাগাবে সেই অনুযায়ী তোমাদেরকে নিয়ে নিতে হবে, পরিমাণটা তোমাকে বুঝে নিতে হবে। তো ওই একই বাটিতে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিলাম। এবার নিয়ে নিচ্ছি কফি পাউডার, আর এখানে আমি অ্যাড করছি ব্রাউন সুগার। ব্রাউন সুগার কিন্তু স্ক্রাবিংয়ের জন্য খুব ভালো হয়, তো সে কারণে এটা স্ক্রাবিং প্লাস প্যাকের দুটোরই কাজ করবে। তো এখানে আমি ব্রাউন সুগারও নিয়ে নিয়েছি একসাথেই। তো এটাকে সুন্দরভাবে আমি মিক্স করব। আচ্ছা, এটাকে মিক্স করার জন্য কিন্তু কাঁচা দুধ লাগবে। দুধের ওপরে যে একটা দেখবে সর মতো পড়ে যায় না, তো সেই সর মতো দুধটাকে তুলে নেবে, মানে দুধ থেকে সরটাকে তুলে নেবে, আর সেটাই কিন্তু এর মধ্যে দিতে হবে। এখনও পুরোপুরি গরমকাল পড়ে যায়নি, শীত শীত ভাব আছে, সে কারণে এটা দিচ্ছি। এমনি তো আমার অয়েলি স্কিন, তো গরমকালে হলে কিন্তু এই জিনিসটা আমি স্কিপ করে যেতাম। জল কিংবা রোজ ওয়াটার দিয়ে কিন্তু এই জিনিসটা আমি বানাতাম। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই দুধটাকে স্কিপ করে রোজ ওয়াটার দিতে পারো।
তো খুব সুন্দরভাবে এখানে আমি গুলিয়ে নিচ্ছি এটাকে। দেখো একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাই কিন্তু আমি হাতে, পায়ে, গলায় যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানে সেখানে কিন্তু লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। প্রথমেই হাতে লাগিয়ে নেব। তো এই স্ক্রাব এটা প্রথমে লাগাতে লাগাতে স্ক্রাব করে নেব। স্ক্রাব করার পর কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো, আবারও হালকা হাতে স্ক্রাব করতে করতে ধুয়ে ফেলবো। তো হাতেই প্রথমে আমি লাগিয়ে নিচ্ছি, হাতের পর কিন্তু আমি মুখেও লাগাবো। তো মুখে কিন্তু একটু কম প্রেশার দিয়ে লাগাতে হবে, না হলে কিন্তু মুখে অ্যাকনে মতো জিনিসপত্র কিন্তু হতে পারে। তো আমি মুখে লাগানোর সময় একটু কম প্রেশার দিয়ে দিয়ে লাগাচ্ছিলাম, গোটা মুখে, গলায়, হাতে আর পায়েও যেহেতু আমার ট্যান পড়ে গেছিলো পায়েও লাগিয়েছি আমি খুব ভালোভাবে। এটা একবার ইউজ করাতেই কিন্তু আমার অনেকটা ট্যান মানে কমে গেছে, সে কারণেই আমি তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করছি। তো মুখেও আমি লাগিয়ে নিলাম সুন্দর করে। এইবার হচ্ছে যে ভালোভাবে আমি হাত, মুখ, পা ওয়াশ করে নেবো পনেরো থেকে কুড়ি মিনিট পর, তারপর তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। দেখো হাতটা কত সুন্দর গ্লো করছে, তোমরা চাইলেই কিন্তু এই প্যাকটা লাগিয়ে দেখতে পারো, অনেক ভালো রেজাল্ট পাবে।
তো আজকে বিকেলবেলায় আমি আর কোথাও বের হইনি, আমার শরীরটাও একটু খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর বেশ কয়েকদিন ধরে আমার ভ্লগ রেগুলারলি আসছে না, সে কারণে আজকে ভ্লগটা এডিট করারই ছিল। তো আজকে আর কোথাও বেরোয়নি, আজকে কিন্তু একদম ভ্লগ এডিট করেছি আর ইনস্টার জন্য রিল পোস্ট করব, সে কারণে ইনস্টার রিলও এডিট করছিলাম। যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা কিন্তু যে অবশ্যই ফলো করে দাও আমাকে ইনস্টাগ্রামে। তো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।